আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণী ইসলাম শিক্ষা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। এই পর্বে আলোচনা করব ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং সাঁইত্রিশ। পৃষ্ঠা নং সাঁইত্রিশে একক কাজ যে কাজটি রয়েছে আমরা এই পর্বে সেটি সমাধান করব। ফিদিয়ার বিধান। ফিদিয়া অর্থ কাফফারা, মুক্তিপণ ইত্যাদি। এমন অসুস্থ বা বৃদ্ধ ব্যক্তি যার সুস্থতার আশা করা যায় না, অথবা যদি কোনো ব্যক্তি রোজার কাজা আদায় না করে মারা যায়, তাহলে তার পক্ষ থেকে রোজার ফিদিয়া আদায় করতে হবে। রোজার ফিদিয়া হলো এক ফিতরা পরিমাণ, অর্থাৎ অর্ধ সা বা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা আটা অথবা সমপরিমাণ মূল্য প্রতিটি রোজার পরিবর্তে কোনো মিসকিনকে প্রদান করা। আল্লাহ তাআলা বলেন, আর যদি কারোর জন্য রোজা রাখা নিতান্তই কষ্টকর হয়, তাহলে সে প্রতিটি রোজার পরিবর্তে ফিদিয়া হিসেবে একজন অভাবীকে খাওয়াবে। সূরা আল বাকারা আয়াত একশো চুরাশি। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ হওয়ার পর এক কিংবা দুই বছর রোজা রাখতে পারেননি, তাই প্রতি রোজার পরিবর্তে তিনি একজন মিসকিনকে গোস্ত রুটি খাইয়েছেন। ফাতা ফাতহুল বারি। প্রতি রোজার পরিবর্তে একজন দরিদ্র ব্যক্তিকে ইফতার ও সাহারি খাওয়ালেই ফিদিয়া আদায় হয়ে যাবে। শারীরিকভাবে সামর্থ্যবান কোনো ব্যক্তি রোজা না রেখে ফিদিয়া আদায় করলে তা জায়েজ হবে না। একক কাজ। ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। উল্লেখিত শিরোনামের আলোকে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি ফিদিয়া প্রযোজ্য ক্ষেত্রগুলো উপস্থাপন করো। চলো আমরা এটির সমাধানটি দেখি। সমাধানটি হচ্ছে, বার্ধক্য, অসুস্থতা বা অপর অপারগতার কারণে কেউ নামাজ বা রোজার মতো মৌলিক বিধানগুলো পালন করতে না পারলে তার জন্য বিকল্প ব্যবস্থা ও বিধান হলো ফিদিয়া। ফিদিয়া হচ্ছে এক ধরনের কাফফারা। ফিদিয়ার ক্ষেত্রগুলো নিচের ছকে উপস্থাপন করা হলো। এটি একটি ছকে ফিদিয়ার ক্ষেত্র, আর একটি হলো ফিদিয়ার বিধান। রোজার ফিদিয়া। যদি কোনো ব্যক্তি অসুস্থতার কারণে অভিজ্ঞ কোনো ডাক্তারের বিবেচনায় রোজা রাখতে সক্ষম হন রাখতে অক্ষম হন এবং পরে অসুস্থ হওয়ার সম্ভাবনা সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে এবং যদি ওই অসুস্থ অসুস্থ ব্যক্তি কাজ করার আগে ইন্তেকাল করেন, তাহলে তার পক্ষ থেকে আত্মীয় স্বজন ফিদিয়া আদায় করবে। আর ফিদিয়ার বিধান হচ্ছে, রোজার ফিদিয়া হলো এক ফিতরা পরিমাণ, অর্থাৎ অর্ধসা বা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা আটা অথবা সমপরিমাণ মূল্য প্রতিটি রোজার পরিবর্তে কোনো মিসকিনকে প্রদান করা। প্রতিটি রোজার পরিবর্তে একজন দরিদ্র ব্যক্তিকে ইফতার ও সাহারি খাওয়ালেই ফিদিয়া আদায় হয়ে যাবে। শারীরিকভাবে সামর্থ্যবান কোনো ব্যক্তি রোজা না রেখে ফিদিয়া আয় করলে তা জায়েজ হবে না।
আর নামাজের ফিদিয়া হচ্ছে, যদি কোনো ব্যক্তি নামাজের কাজ আদায় না করেই মুমূর্ষু অসুস্থতায় হয়ে পড়ে কিংবা মারা যায়, তাহলে তা অসুস্থ অবস্থায় কাজা হওয়া নামাজের জন্য ফিদিয়া দিতে হবে। নামাজে ফিদিয়া দেওয়ার আবশ্যক হলে এক্ষেত্রে প্রত্যেক দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বিতরসহ ছয় ওয়াক্ত হিসেবে করে প্রত্যেক ওয়াক্তের জন্য পৌনে দুই সের গম বা আটা অথবা এক বাজার মূল্য গরিব মিসকিনকে মালিক বানিয়ে দান করে দিতে হবে, অথবা প্রতি ওয়াক্তের বদলে একজন গরিবকে দুবেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়াতে হবে। আমরা এই পর্বে পৃষ্ঠা নং সাঁইত্রিশের একক যে কাজটি রয়েছে এর সমাধানটি দেখেছি। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং চল্লিশে যে কাজটি রয়েছে দলগত কাজ, সেটি আমরা পরবর্তী পর্বে সমাধান করে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।